আমি আমার মেয়ে ত্রিনার বিয়ে দেব। তুমি কিছুই করো না, বেকার, গ্র্যাজুয়েশনটা পর্যন্ত করো। তোমার বাবা একজন সাধারণ কর্মচারী, সাথে আমি আমার মেয়ের বিয়ে। আমার যেই বাড়িটা দেখছো, এরকম আরো 3টা বাড়ি আছে আমার ঢাকা শহরে। Got it? আমার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাতে তুমি কখনো চোখে দেখা তো দূরের, কল্পনাও করতে পারো। ইয়ে করেন, একটা রিলেশন হয় স্ট্যাটাসে, স্ট্যাটাস। আমার যে লেভেল আর তোমার লেভেল দুটা কখনোই এক না। এরকম দুটা লেভেলে কখনো বিয়ে হয় না। আমার লেভেল হচ্ছে ৫ তলা আর তোমার গাছতলা। আশা করি এর চেয়ে বেশি কিছু আর তোমাকে আমার বলতে হবে। এসব।
স্ট্যাটাস, লেভেল, পাঁচতলা, গাছতলা। তবে আঙ্কেল, আপনার লেভেলই আমি আসবো, হয় আমি আসবো, তাহলে আপনাকে আমি নিয়ে আসবো। পাঁচতলা আর গাছতলা সমান করে দিব uncle. See you soon uncle.
আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি। আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি ওনাদের সাথে কথা বলি। যাও, আমরা বসে কথা বলি।
আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর। আপনার আয়ের সাথে ব্যয়ের কোনো রকম মিল নেই।
আপনি জানেন মানে আমার তো প্রচুর এনিমি আছে, তারা ফলস এলিগেশন করতেই পারে। মানে কেউ একজন একটা মিথ্যা অভিযোগ আমার নামে করেছে, আপনি তো জানেন মানে আমার মতন একজন বিজনেসম্যানের জন্য ঠিক আছে, মানে আমরা কি কোনো একটা সেটেলমেন্ট আসতে পারি না? সবাই তো আমরা নিজেদের।
সে সুযোগ নাই ইমাম সাহেব। আপনার অভিযোগ আপনি নিজেই তাজ্জব মনে করেন। আপনি আপনার ইনকাম ট্যাক্সে এই বছরে আপনার এই যে উত্তরার বাড়ি 10 কাঠা, এটা আপনার উল্লেখই নাই।
আরো কিছু বাকি আছে আঙ্কেল। সাইকেল লেভেল লেভেল করছিলেন না? আজকেও দেখি আপনার লেভেল ট্রাকে। অহংকার পতনের মূল। আপনার পাঁচতলা নিচতলার উদাহরণ দিয়েছিলেন না আঙ্কেল? কি বলছিলাম? একদম ঠিকঠাকভাবে লেভেলে চলে আসু। পাঁচতলা যাব, নাহলে গাছতলায় নাম। তোর তো নতুন বাসা, নিচতলার বাসায় তো কোনো গাছ টাছ নাই। একটা গিফট নিয়ে আসছিলাম। পিন্টু
ধরেন চাচা, ধরেন, শক্ত করে ধরেন, উড়ে গেলে ভেঙে যাইব।
আসি আঙ্কেল, লেভেলে চলে আসলাম। কি হয়েছে? ফেসবুকে অফলাইন, হোয়াটসঅ্যাপে অফলাইন, ফোন ধর।
কার সাথে কথা বলবা? একটা বেয়াদবের সাথে, একটা অসভ্যর সাথে,
মানে?
অমানুষের সাথে, যার মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু নাই। যেই মানুষটা তার ভালোবাসার মানুষের বাবাকে রাস্তায় নামায় দেয়, তার সাথে আমি কথা বলবো? কি দোষ করছিল? না বলছো এটা আমার বাবার দোষ ছিল? আরে তোমার মতো ছেলেকে হ্যাঁ বলার মতো কি যোগ্যতা আছে তোমার মধ্যে? আমার বাবা কেন, পৃথিবীর কোনো বাবা তোমাকে মেনে নিবে না, হ্যাঁ বলবে না। ইনফ্যাক্ট আমি নিজেও তোমাকে কোনোদিন হ্যাঁ বলতাম না। তোমাকে কিভাবে ভালোবেসে ফেলছে আমি নিজেও জানি। আর তুমি যদি ছেলের মতো ছেলেই হইতা তাহলে আমার বাবার সামনে তোমাকে চেঞ্জ করতা, নিজেকে প্রমাণ করতা, কিন্তু তুমি সেটা করো নাই। কারণ কি জানো, অ্যাকচুয়ালি তুমি আমাকে ভালোই বাসো নাই, তুমি ভালোবাসতো আমার বাবার টাকাকে। আমার বাবা যখন তোমাকে না করে দিছে তখন তুমি আমার বাবার সাথে রিভেঞ্জ রিভেঞ্জ খেলছো। এই কারণে আমার বাবাকে পথ নামাই গেছো তুমি। তুমি আসলে একটা ছোট লোক, ছোট লোক তুমি। আমার মা ঠিক, আমার বাবা ঠিক, আমার বান্ধবীরা ঠিক, আমার বোন ঠিক, ইভেন আমিও ঠিক, আশেপাশের সবাই ঠিক। You are my front. আমি তোমার এই চেহারা তোমার জীবনে দেখতে চাই না, কোনোদিনও না। আমি তোমাকে জাস্ট ঘৃণা করি, ঘৃণা করি তোমাকে আমি।